যে দুনিয়ার জমিনে আমরা জানি আমাদের নামাজ ফরজ হয়েছে কিভাবে, ইতিহাস জানি। আমাদের উপরে যাকাত কোথা থেকে এসেছে এটাও বুঝি, আমাদের উপরে কলমা কবে থেকে এলো এটাও বুঝি, আমাদের উপরে হজ ফরজ কিভাবে হলো তাও বুঝি, কিন্তু রোজা যে ফরজ হলো আমাদের উপরে, এই ইতিহাস এখনো অনেক মুসলমান 80 থেকে 90% মুসলমান জানে না। শুধু জানে আল্লাহ একটা কোরআনে আয়াত দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর পারায় সূরা বাকারার ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ঈমানদার নরনারীরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ রমজানের রোজাকে তোমাদের উপরে ফরজ করেছি, কামা কুতিবা আলাল্লাযীনা, যেমন ফরজ করেছিলাম, মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের উপরে, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি পরহেজগার আল্লাহ ওয়ালা হয়ে যাও। যদি বলেন সুবহানাল্লাহ। এতটুকু জানি, রোজা এসেছে কোথা থেকে একটু আলোচনা করার ইচ্ছা আছে। আল্লাহ যদি তেমন সময় করেন, যেহেতু পরে পরেই বক্তা আছে, ছোট্ট একটি কথা বলি, তারপর ওয়াজ শুরু করছি। শোনেন, আমরা জানি দুনিয়ার জমিনে মানুষ আমরা সবসময় ফাঁক খুঁজি, সুযোগটা খুঁজি। উদাহরণ বলি, কোনো মানুষ যখন কসরে, কোনো মানুষ যখন সফরে যায়, সে যখন 48 কিংবা 84 কিংবা 90 এত কিলোমিটার রাস্তা অতিক্রম করে, প্রথম প্রশ্ন আসে, আমার নামাজ কি আমার অরিজিনাল নামাজ পড়বো না কসরের নামাজ সফরের নামাজ পড়বো? আমাদের ধারণা আসে, কারণ যে জায়গায় আমরা বিলং করি 90-এর ভিতরে বাইরে, তো আমাদের জন্য যদি 4 রেখাত ফরজ থাকে 2 রেখাত পড়লে হয়ে যায়, তাহলে সুযোগটা খুঁজি। তো এই রোজা ফরজ হওয়ার আগে মুসলমানদের ভিতরে একটা আল্লাহ পাক কর্তৃত্ব একটা সুযোগ ছিল, আর এই মুসলমানরা এই সুযোগটাকে কাজে লাগিয়েছিল। তো কোনো একটা কারণে আমার আল্লাহ এই সুযোগটাকে দেওয়া পছন্দ করেনি। উদাহরণ বলছি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরা বাকারায় বলেছে, ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। রমজান মাসে ফরজ রোজা, শুনে নেন, রমজান মাসে ফরজ রোজা কোনো মানুষ যদি রোগী হয়, রুগ্ন হয়, অসুস্থতার কারণে না রাখতে পারে, আর কোনো মানুষ যদি সফরকালীন অবস্থায় থাকে তাহলে সে যেন পরে, মানে সফর ব্যক্তির সফর শেষে বাড়ি এসে পরে ওই রোজা যে কটা কাজা করবে রাখতে পারবে না, সে যেন করে দেয়। রোগগ্রস্ত ব্যক্তি রোগ শেফার পরে সুস্থ হওয়ার পরে যেন ওই রোজাগুলো করে দেয়, এটা আল্লাহর বিধান। যদি এই দুটোর ভিতরে না পারে, ফিদিয়াতুন তুআমু মিসকিন, তবে সেই বান্দা কিংবা বান্দি যেন আল্লাহ পাকের এক একজন মিসকিনকে প্রতিদিন প্রতিদিন এক একটা রোজার জন্য এক একটা মিসকিনকে যেন ফিদিয়া মানে খাদ্য দান করে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বিধানটা আল্লাহ দিয়েছিলেন, আর আমরা এই বিধানটাকে এত কাজে লাগিয়েছি, সুস্থ শরীর নিয়ে আরবের এক শ্রেণীর মানুষের রোজা রাখতো না, পয়সা ছিল অগাধ, এক একজন গরিব ধরে আনতো, এনে বলতো এই আজকের দিনকার খাওয়ার জিনিস নিয়ে যা, আমি রোজা করবো না। আমার কথা বুঝতে পারছেন? রোজা রাখতো না। আল্লাহ পাক দেখলো এই জিনিসটা তো ভালো না, এই জিনিসটা ভালো না, আমি আল্লাহ সুযোগ দিয়েছি, আর এ জাতি সুযোগ নিয়ে কি করেছে, অর্থ দিয়ে মিসকিনদের ডেকে বলে এই লাও আজকের জন্য তোমার এই খাওয়ার পয়সা, মানে আজকের খাদ্য তোমাকে দিলাম, আমি আর রোজা রাখবো না, আমার রোজা মাফ। তো আল্লাহ পছন্দ করলেন না।
মুসলমান নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন, আল্লাহ পাকের নবীর একজন সাহাবী, কিতাবের বর্ণনার ভিতরে এসেছে ওই ব্যক্তিটির নাম হলো কায়েস আনসারী, কেউ বলেছে সিরমা আল আনসারী। ওই সিরমা আল আনসারী একজন গরিব সাহাবী ছিলেন, একজন গরিব মানুষ ছিলেন। কিতাবের বর্ণনায় হেদায়েতুন নিগাহের ভিতরে এসেছে ওই ব্যক্তিটি ছিলেন একজন কায়িক শ্রমিক, মানে মানুষের কাছে প্রতিদিন কাজ করত। এ নওজোয়ানেরা, যুবকেরা, ওই মানুষটি যখন প্রতিদিন কাজে চলে যেত, এক তারিখ ওই মানুষটি সন্ধ্যার সময় ঘরেতে ফিরেছে। ওই মানুষটি সন্ধ্যার সময় ঘরেতে ফিরেছে, বিবিকে ডাক দিয়ে বলেছিল, ও আমার বিবি, ও আমার বিবি, আমার কি খাওয়ার জন্য, আমার কি ইফতারি করার জন্য কিছু কি আছে? বিবি সাহেবা বলেছিলেন, ও আমার স্বামিনী, ও আমার স্বামিনী, আমার ঘরে তো তেমন কিছু নাই, তবে আপনি একটুখানি সময় দেন, কিছু অবকাশ সময় দেন, আমি প্রতিবেশীর কাছ থেকে কিছু ইফতারি সামগ্রী আপনার জন্য নিয়ে আসি। আল্লাহর বান্দা সিরমা কায়েস আনসারী তিনি তার বিবি আনতে চলে গেলেন। ওই ব্যক্তি সারাদিন কায়িক শ্রম দিয়েছেন, সারাটা দিন বড় কষ্ট খাটাখাটনি করেছেন। আল্লাহর বান্দা সারাদিন পরে ঘরেতে ফিরে বিবি যখন খাদ্য আনতে অপরের দুয়ারে গিয়েছে, ওই সিরমা আনসারী নিজের ঘরেতে ঘুমিয়ে পড়েছে। ও ছেলেরা, যুবকেরা, বিবি তখন সামনে এসেছে খাদ্য নিয়ে, এসে দেখতে পেলেন স্বামী আমার ঘুমের ভিতরে আচ্ছন্ন। বিবি বলে ফেলেছিলেন, আফসোস, হায় আমার আফসোস, ও সিরমা আনসারী, আফসোস তোমার জন্য, কারণ তুমি নিজের খাদ্যটা আজ আর খেতে পারলে না। কিতাবের ভিতরে এসেছে, আল্লাহ পাকের মহান নবী জানিয়েছে, আল্লাহ পাকের ইসলামের ঐতিহাসিক যুগে, প্রাক ইসলামিক যুগে মুসলমানের জন্য রোজা ছিল, সওম ছিল এমন প্রকার। ও মুসলমান, কোনো মানুষ যখন মাগরিবের নামাজটা আদা করত, ওই সময়টা ছিল ইফতারের টাইম আর খাওয়ার টাইম। মাগরিবের সময় যখন অতিবাহিত হয়ে যেত, আর কোনো মানুষ সারা রাত সারা দিন আর কিছুই খেতে পারত না। এটাই ছিল আল্লাহ পাকের বিধান। সিরমা আনসারীর অবস্থা খারাপ হয়ে গেল, দুদিন খাওয়া হলো না। পরের দিন তিনি কাজে গেলেন, কিন্তু ভালো করে কাজ করতে পারলেন না। কিছু সময়ের ভিতরে ওই সিরমা কাইস আল আনসারী তিনি অসুস্থ হয়ে বারে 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 জ্ঞানটা হারিয়ে ফেললেন। আল্লাহ নবীর দরবারে তার বিবি সাহেবা এসে সালাম জানালেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আমার স্বামীর অবস্থা এমন, গতকাল খেতে পারেনি, আজকেরও এখনো খেতে পারলো না, রমজানের সিয়াম রেখেছে। আল্লাহ নবীর কাছে যখন ওই কথা কখনো হলো, আমার আল্লাহ জানিয়ে দিলেন, ও আমার হাবিব, আপনি তাদেরকে জানিয়ে দেন, যারা নাকি সারাদিন রোজা রাখে, আমি আল্লাহ তাদের উপরে কোনো কষ্ট দিতে চাই না। আমি আল্লাহ জানিয়ে দিলাম, আজ থেকে তারা রাতের বেলা বিবির সঙ্গে মেলামেশা করতে পারবে, আর রাতের বেলা নিজেরা পানাহার করতে পারবে। এটাই হলো তোমার প্রভু আল্লাহর পক্ষ থেকে সবচাইতে বড় ফয়সালা। জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার শোনেন, মানুষের ভিতরে তখনকার সময় একটা রেওয়াজ ছিল, রমজান মাস আসলে, খুব ভালো করে শুনবেন, যে সমস্ত মায়ের আওয়াজ শুনছেন বা আসেননি একটু শুনে নেন। একটা রেওয়াজ ছিল, রেওয়াজটা হচ্ছে রমজান মাস আসলে বিবিদের সঙ্গে মেলামেশা করা নিষিদ্ধ। কি বললাম? রমজান আসলে বিবিদের সঙ্গে মেলামেশা করা নিষিদ্ধ। আমার যুগে নয়, প্রাক ইসলামিক যুগে, যে সময় ইসলাম পূর্ণাঙ্গ আসেনি। তো আল্লাহ নবীর সাহাবী, সবচাইতে গুসার রাগান্বিত সাহাবী ফারুক আযম উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিদায়া নিহায়া খুলে দেখেন, তাফসীরের ভিতরে পেয়ে যাবেন, সূরা বাকারা। উমর ইবনুল খাত্তাব এক তারিখে গিয়েছে ঘরেতে, বিবির সঙ্গে মেলামেশা করেছে।
আল্লাহ নবীর কাছে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি তো বিবির সঙ্গে মেলামেশা করে ফেলেছি, রোজাও আছি, রাসূলুল্লাহ কি করা যাবে, কি করা যায়? তো আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বললেন, তুমি জেনে শুনে এমন কিছু করলে কেন? উমার বলে, রাসূলুল্লাহ আমি বুঝতে পারিনি, নিজেকে ধৈর্য ধারণ করতে পারিনি, নিজেকে সবর দান করতে পারিনি, বিবির কাছে গিয়েছি, আকর্ষণ স্বামী স্ত্রীর ভিতরে যেটা হয় স্বাভাবিক হয়েছে। আরো অনেক সাহাবী বিবির সঙ্গে রাতের বেলা মেলামেশা করতো, কিন্তু দিনের বেলা রোজা রাখতো, মোটামুটি বলতে চাইতো না অনেক মানুষ। তো আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি জ্ঞানী তো, হ্যাঁ না বলেন? আল্লাহু আলাম, আল্লাহর চাইতে বেশি জ্ঞানী কেউ আছে? আল্লাহই জ্ঞানী। তো আল্লাহ সবচাইতে বেশি বুঝতেন। তো আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাযিল করলেন, ফালআনা বাশিরুহুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম ওয়া কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবয়াদু মিনাল খাইতিল আসওয়াদ মিনাল ফাজর সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল ওয়া লা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাযিল করলেন, হাবিব ওদেরকে বলে দাও আমি আল্লাহ পূর্বের নিয়মগুলোকে রুখসাত করলাম, বাতিল করলাম, নতুন নিয়ম আমি আল্লাহ দিলাম। নিয়মটা হলো এটাই, মাগরিবের পর থেকে নিয়ে ফজরের আগ পর্যন্ত, ইফতারির আগ, সেহরির আগ পর্যন্ত তোমার উম্মাত উম্মাতিরা, আমার বান্দা বান্দিরা পানাহার করতে পারবে, এমনকি বিবিদের সঙ্গে মেলামেশাও করতে পারবে। শর্ত হচ্ছে একটা, সেহরির আগে উঠে যেন সে ফরজ গোসলটা করে নেয়। একবার যদি বলেন সুবহানাল্লাহ।
তাহলে রোজার ইতিহাস বোঝেন, রোজার ইতিহাস ছোটখাটো নয়, পূর্ণ বড় ইতিহাস আছে, তার ভিতরে এটা হচ্ছে উল্লেখযোগ্য। মানুষ আল্লাহকে লুকোনোর চেষ্টা করত, কিন্তু আল্লাহকে লুকোনো কিছু যাবে? কিছু যাবে? আল্লাহকে লুকোনোর মতো কিচ্ছু যাবে না।
আসুন দুই নম্বরের দিকে। আমরা জানি কালকের বাদে আগামী
পরশুদিন রাত লাইলাতুন নিসফি মিন শাবান, কোরআনের ভাষায় হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনজিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা দুখানের ভিতরেও বললেন এবং আমার আল্লাহ হাদিস শরীফের ভিতরেও বললেন, রাসূলুল্লাহ যে এই রাতটি হচ্ছে একটি বরকতময় পূর্ণ রজনী।
একবার যদি বলেন সুবহানাল্লাহ।
এই রাত্রিরে যদি কোনো গরিব, ধনী, কাঙাল, এতিম, মিসকিন, অভাবী, বিধবা, যে কেউ ব্যক্তিত্ব সে গুনাহ করেছে, এমন ব্যক্তিত্ব যদি আল্লাহর কাছে হাত তোলে, আল্লাহ আমি তোমার বান্দা গুনাহ করেছি, তুমি মাফ করে দাও, তো আল্লাহ বলে, বান্দা এই দিনে আমি আপনার 99টা নামের দপ্তর নিয়ে তোদের কাছে প্রথম আসমানে হাজির থাকি।
একবার যদি বলেন।
দুটো জিনিস মাথায় রাখুন, যারা ওয়াজ শুনছেন আর
মাইকেও শুনছেন,
দুই শ্রেণীর মানুষকে আল্লাহ সেই দিনও মাফ করেন না। কয় শ্রেণী? দুই শ্রেণী। নাম্বার 1, ইন্না শিরকা লা যুলমুন আযীম, যারা আল্লাহর সঙ্গে শিরক করে সবচেয়ে বড় জুলুমকারী তারা। মানে আল্লাহর সঙ্গে যারা শিরক করে, উদাহরণ আমি বলছি আপনাকে শোনেন, কোন কাজ এমন কোন কাজ, সেই কাজটাই বলে দিয়েছি, সত্যিকারের কথা একজনকে বলছি যে ভাই অমুক যদি না থাকতো তা কারোর ক্ষমতা ছিল না ওই কাজটা উদ্ধার হওয়ার। আমার কথা কিছু বুঝতে পারছেন? মানে আপনি বুঝিয়ে দিলেন ওই ব্যক্তিটা ছাড়া ওই কাজটা অসফল, অথচ আল্লাহ বললেন বান্দা ওমা কারু ওমা কারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তোদের ফন্দি ফিকির যুক্তি চুক্তি যেখানে শেষ হয় আমার আল্লাহ সেখান থেকে শুরু হয়। তাহলে বলার দরকার ছিল যে এই ব্যক্তি সহায়তা করেছে, বাকিটা আল্লাহ আমাদেরকে দেখিয়েছে, আল্লাহ পাক আমাদেরকে করার কুওয়াত দিয়েছে, ওই মানুষটা আমাদেরকে আমাদের কাছে জারিয়া বানিয়েছিল, তাই ওই মানুষটার দ্বারা আমার আল্লাহ এই কাজটা আমাকে করিয়ে দিয়েছে। তো আল্লাহ বললেন দুই শ্রেণীকে মাফ করি না। নাম্বার ওয়ান মনে রাখুন, এক নম্বর যারা আল্লাহর সঙ্গে শিরিক করে, আর দুই নম্বর যদি কেউ থেকে থাকে শুনে থাকে ওয়াজ, দুই নম্বরটার নাম হচ্ছে হিংসুক কুল। কি বললাম? হিংসুক, যারা হিংসা করে। মানে ওর হচ্ছে ওর এক বিঘে জায়গায় মোটামুটি 50 বস্তা আলু হয়েছে, আর আমার 1.5 বিঘেতে মাত্র 30 বস্তা, আল্লাহ কিনাম বিচার তোমার। কথা বুঝতে পারছেন? হিংসুক কুল যারা, অমুক কেন আমার চাইতে বেটার, তুমি আমার চাইতে কেন নিচে থাকলে না? এক সময় তুমি ছিলে গরিব, আমি ছিলাম ধনী, আজকে তুমি হচ্ছে ধনী, আমি গরিব, এটা আমি মেনে নেবো না। কথা বুঝতে পারছেন? হিংসুক, এই হিংসুক, এই দুটো শ্রেণীকে আমার আল্লাহ শবে বারাত লাইলাতুন নিসফি মিন শাবানের রাত্রে আল্লাহ মাফ করেন না, বাকি সকলকে আমার আল্লাহ মাফ করে দেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ যদি জেনাকারী হয়, কেউ যদি শরাবি মাতাল হয়, কেউ যদি মনে করেন আপনার গাঁজা এফেক্টেড হয়, সে বিড়ি খেলো কিংবা সিগারেট খেলো কিংবা কারোর সঙ্গে মনোমালিন্য হয়েছে, সব কিছুকে আল্লাহ মাফ করে দেয়। কেউ যদি নামাজ না পড়ে থাকে আল্লাহর কাছে কাঁদেন তো আল্লাহ তাতেও মাফ করে দিতে পারে, কিন্তু দুই শ্রেণীকে আল্লাহ কোনোদিন কদাচিৎ মাফ করবেন না। সেটা হচ্ছে আল্লাহর সঙ্গে যারা অন্যকে সম্পর্ক স্থাপন করে, আর দুই নম্বর যারা হিংসা করে মানুষের জন্য। এই দুই শ্রেণীকে ছোট্ট একটি রেওয়ায়াত দিয়ে ঘটনা শুরু করছি, শোনেন। পৃথিবীতে হিংসা করা, পৃথিবীতে একটা শ্রেণী, একটা সম্প্রদায় হিংসা করেছিলেন, একটা সম্প্রদায় হিংসা করেছিলেন, কিন্তু আল্লাহর কত বড় নিয়ামত দেখেন, তারা হিংসা করার পরেও আল্লাহ টোটাল তাদের জাতি এবং তাদেরকে আমার আল্লাহ জান্নাতবাসী করেছিলেন। যদি বলেন সুবহানাল্লাহ। আপনারা জানেন কারা? মনে রাখুন, নবী ইয়াকুব আলাইহিমুস সালামের বংশধর, নবী ইয়াকুব আলাইহিমুস সালামের বংশধর আল্লাহ পাকের মহান নবী নবী ইউসুফ আলাইহিমুস সালামের 10 জন ভ্রাতাকে আমার আল্লাহ মিথ্যা বলার পরেও আল্লাহ তাদের মাফ করে জান্নাতবাসী করেছেন। ঠিক না ভুল বললাম? তো মিথ্যা কথা জায়েজ আছে, জায়গা বিশেষ জায়গা, সব জায়গা নাই। ছোট্ট একটু ওয়াজ করে আজকে নিয়ত আছে, যেহেতু আগে বলেছি মাহফিল আস্তে আস্তে ভরছে, তো ভরা অনুযায়ী ওয়াজটাকে করলে তারপর না অন্য দিক। আমার দিকে চান, আপনারা বহু কাহিনী শুনেছেন, এই জিনিসটাও শুনেছেন, আমি আপনাদেরকে একটু কোরআন দিয়ে শোনাই, একটু ভালো লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে 1.25 লক্ষ নবী 313 জন রসুল পাঠিয়েছিলেন। 1.25 লক্ষ নবী 313 জন রসুল পাঠিয়েছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন তার ভিতরে একজন নবী পাঠিয়েছিলেন যাকে বলা হতো হুসনে জামাল নবী, মানে রূপের সবচাইতে স্বচ্ছ অধিকারী এবং চরিত্র স্বচ্ছ অধিকারী, নাম হলো নবী ইউসুফ আলাইহিমুস সালাম। যদি বলেন সুবহানাল্লাহ। যে নবীর জন্য স্বতন্ত্র আল্লাহ কোরআনে একটা সূরা দিয়েছে, যে সূরাটার নাম দিয়েছে সূরা ইউসুফ, 12 এবং 13 পারা, 12 এবং 13 নম্বর পারা, নাম দিয়েছে সূরা ইউসুফ। কি করলেন? ছোট বাচ্চা জন্মগ্রহণ করার পরে আপনারা যারা বাপ হয়েছেন এখানে, আপনারা সকলেই জানেন, বাচ্চা যখন ছোট থাকে আমরা কোলে তুলে বুকে তুলে আদর করি না করি না করি না করি। আচ্ছা, বাচ্চা যদি বড় হয়ে যায় 10 বছর 15 বছর, আপনি চেষ্টা করে ছেলে কিংবা মেয়ে কোলে তুলে আদর করতে পারবেন? কে পারবে? পারবে না। এই জিনিসটা বোঝা উচিত। নবী ইউসুফের 10 ভাই বুঝিনি, নবী ইউসুফের 10 ভাই বুঝিনি। নবী ইউসুফ ছোট, বনিয়ামিন তার চাইতেও ছোট। আল্লাহ পাকের নবী ইয়াকুব আব্বাজান ইয়াকুব আলাইহিমুস সালাম মুহাব্বত করতেন ছোট ছোট বাচ্চা। বড় ছেলেরা মানতে পারতেন না, ওরা সবসময় 10 ভাই যুক্তি করত যে আমার অপর মায়ের দুটো ছেলে কি কিরম ভালোবাসে আমার বাপ, দেখ আমাদের দিকে একবারও ফিরে তাকায় না, আমার বাপ প্রকৃত পক্ষেই অন্ধ, আমাদের দিক থেকে অন্ধ আমার বাপ। তো আল্লাহ রাব্বুল আলামিনের ওই ছোট্ট নবী নবী ইউসুফ আলাইহিমুস সালাম রাতেতে ঘুমিয়ে আছেন বাপের কাছে, বাপের কাছে। মনে রাখুন, নবী ইউসুফ আলাইহিস সালামের আম্মা জান অল্প বয়সেই ইন্তেকাল করেছিলেন। তো ছোট্ট ইউসুফ আলাইহিস সালাম বাপের কাছে শুতেন, আর ইয়াকুব আলাইহিস সালাম ভালোবাসতেন, কারণ তার চেহারা দেখে তিনিও নবী বুঝেছিলেন যে আল্লাহ পরবর্তীকালে আমার বংশে, এই বনি ইসরাইলের বংশে পরবর্তীকালে সম্ভবত নবুয়াতের প্রবল সম্ভাবনা হচ্ছে আমার এই বাচ্চা। এখন আপনাদের ভিতরে কারোর বাচ্চা যদি ওলি হওয়ার সম্ভাবনা দেখতে পান, তা বাপ হিসাবে তাদের মহাব্বত করবেন না করবেন না? ভালো জিনিস যদি মুক্তোর দলা পান সেটাকে রক্ষা করবেন না ফেলে দেবেন? রক্ষা করা প্রত্যেকের দায়িত্ব। এজন্য আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালাম এক তারিখে ঘুমিয়ে আছেন, ঘুম থেকে জেগেই আব্বাকে ডাকলেন, আব্বা, ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা ইন্না কাইদা ইন্না শাইতানা লিনসানি আদুউম মুবিন। আব্বা, আমি না স্বপ্ন দেখেছি, আব্বা আমি স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন দেখেছিস বাবা? আব্বা আমি স্বপ্ন দেখেছি যে আল্লাহ পাকের 11টি নক্ষত্র, একটি সূর্য, একটি চন্দ্র, মানে আকাশের চাঁদ, সূর্য আর 11টি, আপনারা শুনেছেন তো, আমি বলার জন্য বলছি, 11টি আপনার তারকা, আমি নবী ইউসুফ আমার সামনে আমার কদমে সিজদায় অবনত হয়েছে। যদি বলেন সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চা স্বপ্ন দেখছে, ছোট্ট বাচ্চা স্বপ্ন দেখছে। যেই স্বপ্ন দেখেছে বাপ মুখ চেপে ধরেছে, ভালো করে বুঝবেন। এবার আমি একটু শুরু করছি অন্য ভাই, বাপ মুখ চেপে ধরেছে সন্তানের, খবরদার এই কথা তোর ভাইদের কাছে বলিস না, খবরদার এই কথা ভাইদের কাছে বলিস না। আব্বাজান কেন? তোমার ভাইরা মেনে নেবে না, তোমার ভাইরা কোনোদিন মেনে নেবে না যে তুমি এত বড় কিছু নবী হতে পারো, এটা তোমার ভাইরা জীবনে কোনোদিন মানতে পারবে না। আমি খবরদার খবরদার তোমাকে বারবার বলছি, তুমি খবরদার ভাইদের বলো না, ভাইদেরকে কোনোদিন বলো না যে আমি এই স্বপ্ন দেখেছি। যেই এই কথা বলেছে, আল্লাহ পাকের নবী ইউসুফ ছোট্ট অবস্থায় বাপের কাছে প্রশ্ন করলেন, আব্বা আমি কি কোনো অন্যায় করেছি? আমি কোনো অন্যায় করেছি? ভাইরা, আমি কি ভাইদের বিরুদ্ধে কিছু বলেছি? বাপ যেই মুখ চেপে ধরেছে সন্তানের, সন্তান বলছে আব্বা তুমি তো বলছো আমাকে পালন করতে। ইদ ক্বালা ইউসুফ লি আবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবাও ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লিসাজিদিন। আব্বা আমি দেখলাম রাতের অন্ধকারে ঘুমিয়ে আছি, কোথা থেকে দেখলাম জানো? কিছু আলো আকাশের 11টি তারকা এবং চন্দ্র সূর্য, আমি নবী ইউসুফ আমার পায়ে সিজদা করছে, এটা কেমন অপরাধ? বাপ তখন চোখ দিয়ে পানি ঝরেছে নবী ইয়াকুব, যে আমার সোনার মানিক খবরদার ভাইদের বলিস না, কারণ ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। খবরদার, ইবলিস শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য শত্রু। তোমার কথা শোনার সাথে সাথে তোমার ভাইরা শত্রুতা করবে। বাপ ছিলেন নবী, বাপের বুঝতে কষ্ট হয়? কোন সন্তান যদি অন্যায় করে বাপকে বুঝতে পারে না? আমাদের বাপও বোঝে, তিনিও বুঝেছিলেন।
আল্লাহ পাকের মহান নবী হযরতে নবী ইউসুফ আলাইহিমুস সালাম, আল্লাহ পাকের মহান নবী নবী ইউসুফ আলাইহিস সালামের আব্বা জান, আল্লাহ পাকের নবী নবী ইয়াকুব আলাইহিস সালাম কলিজার টুকরা সন্তান আল্লাহ পাকের নবী ইউসুফ আলাইহিস সালামকে বুকেতে জড়িয়ে ধরলেন, দুটি গালে চুম্মা দিয়ে বলেছিলেন, ও আমার কলিজার টুকরা, ও আমার কলিজার টুকরা ইউসুফ, তুমি খবরদার খবরদার আজ থেকে এমন কথা কাউকে বলো না, আজ থেকে এই স্বপ্নের বৃত্তান্ত কাউকে বলো না। ও বাবা ইউসুফ, আল্লাহ তোমাকে রিসালাত, আল্লাহ তোমাকে নবুয়াত দেবে, আমার আল্লাহ সেই সাথে তোমাকে ওয়াল হিকমা, আমার আল্লাহ সেই সাথে তোমাকে খ্বাব বিশ্লেষণকারী, স্বপ্নের ব্যাখ্যাকারী হিসাবে আমার আল্লাহ ওই ইলমে ভূষিত করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বেটা ইউসুফ, খবরদার তোমার ভাইদেরকে বলো না। আল্লাহ পাকের মহান নবী হুসনু জামাল নবী, নবী ইউসুফ আলাইহিমুস সালাম আব্বা জানের গালেতে চুম্মা দিয়ে বলেছিলেন, ও আমার আব্বা জান, আমার ভাইয়েরা আমাকে কেন শত্রুতা করবে, আমার ভাইয়েরা কেন আমার সঙ্গে বিরোধিতা করবে? ও আমার আব্বা জান, আমার ভাইয়েরা কি আমাকে পছন্দ করে না? আল্লাহ পাকের মহান নবী, নবী ইয়াকুব আলাইহিমুস সালাম আল্লাহ নবী ইউসুফকে নিয়ে বলেছিল, ও বাবা ইউসুফ, তোমার ভাইয়েরা তো বোকা বব্বর, তোমার ভাইদেরকে ইবলিস শয়তান গ্রাস করে নিয়েছে, তোমার ভাইয়েরা মানতে পারে না। ও বেটা ইউসুফ, তুমি তো এখন অনেকটা ছোট, তোমার ছোট ভাই বনিয়ামিন অনেকটা ছোট। আমি ছোটদেরকে মোহাব্বত করি, বড়দেরকে ভালোবাসি, ছোটদেরকে স্নেহ করব, বড়দেরকে ভালোবাসবো, এটাই হলো আল্লাহ পাকের বিধান। কিন্তু না না, তোমার 10 ভাই সেটা মেনে নিতে পারে না। এ নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী ইউসুফ আলাইহিমুস সালামের 10 জন শতাত ভাই ছিল। সর্বদা তারা নিজেদের ভিতরে যুক্তি করত, নিজেদের ভিতরে ফন্দি আঁটতো। আমার আব্বা নবী ইয়াকুব তিনি নবী হতে পারেন, কিন্তু না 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 না, আমার আল্লাহ তার বুঝ শক্তিকে বন্ধ করে দিয়েছেন। না তো আমার আব্বা ওই ছোট্ট দুটো মা খারা ইউসুফ আর বনিয়ামিনের জন্য আমাদের 10 ভাইয়ের সঙ্গে মোহাব্বত কেন বেশি করে না? এ ছেলেরা, যুবকেরা, আল্লাহ পাকের নবী, নবী ইয়াকুব আলাইহিমুস সালাম আল্লাহর কাছে বারে বারে দোয়া চাইতেন, উদউনি আস্তাজিব লাকুম। ও রব্বুল আলামিন, আল্লাহ আমার এই 10টি সন্তানকে হেদায়েত দিও। আল্লাহ পাক এরা বড় হিংসুক প্রাণী, আল্লাহ পাক এরা বড় হিংসুক। ইবলিস শয়তান এদের অন্তরে ওয়াসওয়াসা দিয়েছে, এদের ভিতরে হিংসা পয়দা করে দিয়েছে। ও রব্বুল আলামিন, আল্লাহ আমার এই 10 ছেলেকে হিংসা থেকে হেফাজত করো। আল্লাহ আমার ইউসুফকে আল্লাহ আপনি হেফাজত করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
হিংসা শুধু দেখেন, শুধু বাপ একটু বেশি মহব্বত করে, ছেলেরা মানতে পারেনি যে আমার বাপের বুঝি অন্ধ হয়ে গেছে, আমার বাপ মহব্বতে। কেন হতে পারে নবী, হতে পারে নবী, কিন্তু আমার বাপ আমার 10 ভাইকে বারণ করে বন্ধ করে মহব্বতের জরিয়া ছোট দুটোকে মহব্বত করে।
কিন্তু একবারও বোঝে না। নবী ইয়াকুবের কথা হচ্ছে এটাই যে বাবা তোরাও তো একদিন ছোট ছিলি, তোদেরও কোলে নিয়ে বুকে নিয়ে আমি পাহাড় পর্বত ঘুরেছি, তোদের ওই দুটো গালেতে আমি তোদের বাপ চুম্মা দিয়েছি। আজ তোরা বড় হয়েছিস, কারোর বয়স 20, কারোর 18, কারোর 15, কারোর 17। এখন সেই বয়স নয় যে তোদের কোলে নিয়ে মহব্বত করব, বরং এখন বয়স হচ্ছে তোদের জন্য হেদায়েত দেবো, নসিহাত করব, আমি তোদের জন্য আল্লাহর কাছে দোয়া চাইবো, তোদের জন্য আমি আমার দোয়াটাই যথেষ্ট মনে করি। এটা তোরা বুঝিসনি কেন? আর ছেলেরা মনে করে আমার আব্বাই দুটো বাচ্চাকে ভালোবাসে। খুব লম্বা জিনিস তো, আমি শর্ট করে একটু বলছি সময়ের জন্য, বোঝানোর জন্য। পিরিয়ড আসলো, একটা সময় আসলো, এই কথাটা আর চেপে থাকলো না, কথাটা নবুয়াত হন। ইয ক্বালা ইউসুফ লিআবিহি আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা, যে ভাইয়েরা বা যে 10টি 11টি চন্দ্র তারকারাজি পায়ে সিজদা করছে, চাঁদ এবং সূর্য পায়ে সিজদা করছে, এই কথাটা আর তিনি মানতে চেপে রাখতে পারলেন না। ইবলিস শয়তান কারো না কারোর দ্বারাই প্রচার করে দিল। ভাইরা প্রচন্ড রেগে গেল যে আমাদের ভিতরে কেউ না কেউ নবুয়ত প্রাপ্ত হবে, আমার বাপের পরে ওয়ারিশান সূত্রে আমরা পেতে পারি। সেই দেখে দেখে একজন এতিম ছেলে ইউসুফ পাবে, এ মেনে নেওয়া যায়? এই চিন্তা ভাবনা, হিংসা, এই হিংসায় বশবর্তী ভাইরা একটা দিকে 10 ভাই ফোন দিয়ে আঁকলে, শোন আব্বা তো ইউসুফকে ছাড়বে না, ইউসুফকে ছাড়বে না, একটা কাজ কর, আমরা সকলেই মিলে একটা যুক্তি করি। কি যুক্তি? আমরা ইউসুফকে খেলাধুলোর নাম করে ময়দানে নিয়ে যাব, নিয়ে গেলে ওখানে ইউসুফকে আমরা হত্যা করব। ওর ভিতরে একজন ভাই ছিলেন বড়, তার নাম ছিল লাবিদ। লাবিদ, এই লাবিদ বলে ভাইটাই বিরোধিতা করেছিল, বলে খবরদার না, হতে পারে সে আমার সৎ ভাই, হতে পারে আমার আব্বা বেশি ভালোবাসে, কিন্তু সে তো আমার ভাই ইউসুফ, এত সুন্দর দেখতে আমার ভাই, এত সুন্দর জামাল চেহারা, যে ভাইয়ের দিকে একবার তাকালে কলিজার থেকে পর্যন্ত আহানিকার আসে, যে ভাইয়ের দিকে একবার তাকালে চোখ দিয়ে পানি ঝরে, এত সুন্দর, সেই ভাইটাকে হত্যা করে দিবি? তোদের কলিজা কেমন রে? সকলেই ওই বড় ভাই মুখ চাপলে, শোন তুই যদি আমাদের দলভুক্ত না হোস তোকেও মেরে দেবো। এই সমাজে হয় না, হয় না? সমাজে হচ্ছে না? ক্ষমতা দ্বন্দ্বের বড়াই আমরা করছি না, এ জাতি ও জাতি করছি না, যে জাতি বেশি সে জাতি অপর জাতির উপরে মারছে না, মারছে না। এই কয়েকদিন দু চার দিন হলো দিল্লিতে মাদানী নামক বড় মসজিদ শহীদ হয়ে গেল, খবর রাখেন? মানে কি ভেঙে গুড়িয়ে দেওয়া হলো। সবই তো দিল্লি ক্ষমতা আসলো। দাঁড়ান, মনে রাখুন, আজও বলছি আপনাকে, এক শ্রেণীর মানুষ মনে করে বাড়িতে বসে বসে ওয়াজ আর নসিহাত দিয়ে কি হবে, ও হুজুর কি বলে বেকার, শুনে লাভটা কি? মনে রাখুন, কিছু মানুষ বুঝে নিয়েছি ওয়াজ নসিহাতে বসবো না, দোকানে যাব।
ওয়াজ নসিহত ভালো না, দেবেন না। কিছু মানুষের কথা, ওয়াজ নসিহত ভালো না, দেবেন না, এটা করুন না। তবে এই ওয়াজ নসিহতের উপলক্ষে যদি দোকান বসে সেখানে যাবো বাচ্চা কাচ্চা হাত ধরলে, কিন্তু ওয়াজ নসিহতে যাব না। কথা বুঝতে পারলেন না বুঝি? মানে শুকরের গোশত হারাম, শুকরের রক্ত হারাম। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির। এর রক্ত গোশত যদি হারাম, কিন্তু এর চর্বি তো হালাল। চলো ওইটা টেনে বের করি। কথা বুঝতে পারছেন কি বলছি? এ চর্বি তো হালাল, চর্বি হারাম বলা হয়নি তো, এটা বের করবো আর কি। এই ধরনের মুসলমান আমরা পয়দা হয়েছি, তৈরি হয়েছি। কানে শুনি, সমালোচনা করি, বাড়ির ছেলে মেয়েকে হাত ধরে বাজারে নিয়ে যায় ওখানে, কিন্তু এখানে আসতে বড় কষ্ট লাগে, কলি যায়। কেন? ইবলিশ শয়তান এই পর্যন্ত আসতে দেয় না। তার মনে, তার অন্তরে হয়তো আমার আপনার মনে হতে পারে সে আসে না, হয়তো তার ব্যাপার না। মনে রাখবেন আল্লাহ তার অন্তরটাকে কানা করে দিয়েছে, যেন আল্লাহ পাকের কোনো কথা, দিনই কথা তার কানে না ঢোকে, এই জন্য আল্লাহ আসতে দেয় না। মনে রাখুন একটা কথা। তো এখনো বলি, মুসলমান সাবধান হয়ে যাও, অচিরেই খুব তাড়াতাড়ি এমন একটা দিন আসছে। আমি আবারও বলছি, খুব তাড়াতাড়ি এমন একটা দিন আসছে যেদিন আল্লাহর গজব আমাদের থেকে আর খুব বেশি দূরে নেই। খুব আল্লাহর গজব ফের আসছে আমাদের কাছে। মাথায় রাখুন, তৈরিও থাকুন, যে কোনো সময় আল্লাহ পাকের খুব একটা বড় গজব খুব সত্তরই আমাদের আসবে। আপনি যত বড় পীর সাহেব হন, বাঁচার খুব অবস্থা খুব কম থাকবে। এখনো সুযোগ, আল্লাহর কাছে পানাহা চান, আল্লাহ শরণাপন্ন হন যে আল্লাহ আমি তো তোমার বান্দা, আল্লাহ আমরা ত্রুটি করতে পারি, তুমি তো মাফ করতে দেরি করো না। তুমি তো বলেছো বান্দা তুই যদি লাইলাতুন নিসফি মিন শাবানের রাত্রে আমি আল্লাহ আমার কাছে যদি চাস, আমি আল্লাহ প্রথম আসমানে তোদের জন্য 99টা নামের দপ্তর খুলে বসে থাকি। বান্দা তুই একবার চা, তুই শুধু একবার বলে দেখ আল্লাহ আমি গুনাহগার, তুমি মাফ করো, তো আমি আল্লাহ মাফ করতে দেরি করি না। যদি বলে শুধু চাওয়া আর পাওয়া না পাওয়া, এটাই আমাদের এই দুইয়ের মধ্যখানে আছে।